হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ফাইনালি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে power tiller hydraulic trolley. So guys, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার হাইড্রোলিক টলি। আর আজকে ভিডিওটা একটি ইন্টারেস্টিং হতে চলেছে, যার কারণ সেটা হচ্ছে আজকে মোট দুইটা গাড়ি একসাথে ডেলিভারি করব। সো আজকে আপনাদের একসাথে দুইটা গাড়ি দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর গাইজ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাছাড়াও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর সেই সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। গাইজ, আজকে প্রথমে এই গাড়িগুলোর দামটা বলি। এই গাড়িগুলো দুইটা গাড়ি আছে, আর এই দুইটা গাড়ি এক একটা গাড়ির দাম 2,20,000 টাকা করে। সো মোটামুটি ফুল কমপ্লিট অবস্থায় 2,20,000 টাকা দাম এক একটা গাড়ির। আর এই গাড়িগুলো আমরা নতুন পুরাতন সব ধরনের মাল দিয়ে বানাই। এই গাড়ি দুইটাতে মোটামুটি চাকা আছে সেকেন্ড হ্যান্ড, রিম আছে সেকেন্ড হ্যান্ড, সামনের ইঞ্জিন, পাওয়ার টিলার সেটিং পুরাই সেকেন্ড হ্যান্ড, বাদ বাকি যেমনে যা যাবতীয় মাল আছে সবই নতুন মাল। আর আমরা রংটাও করেছি খুবই উন্নত রং দিয়ে, মোটামুটি খুব ভালোভাবে রংটা করা হয়েছে, যাতে সব মিলে গাড়িটা মজবুত হয়। আর সেই সাথে গাড়িটা অনেক হার্ড হয়, বাট দেখতেও ভালো লাগবে, আর সেই সাথে গাড়িটা চালাইতেও ভালো লাগবে। আর এই গাড়িটা মোটামুটি আমরা 15 টনের একটা জগ দিয়েছি, আর পাম্প ডিস্ট্রিবিউটারও দেওয়া আছে। আর আপনারা মোটামুটি দেখতেই পাচ্ছেন খুব সহজে গাড়িটা উঠছে নামছে। আর গাইজ, এই গাড়িটা তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তাছাড়া এই গাড়িটাতে আমরা পাওয়ার টিলার দিই, যে পাওয়ার টিলারটা দিই সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড একটা পাওয়ার টিলার। আর এই পাওয়ার টিলারে ইঞ্জিন থাকবে 20 ঘোড়া ইঞ্জিন, আর সেই সাথে গিয়ার বক্সটাও আমরা দিই একটু ভালো কন্ডিশনের মধ্যে, যাতে বাইরে কোনো ভাই গাড়ি নিয়ে যেয়ে যাতে কোনো ডিস্টার্ব বা কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা গিয়ার বক্সটাও ভালো কন্ডিশনের গিয়ার বক্সটা দেখিয়ে দিই। আর সেই সাথে চাকা, রিম, এক কথায় সব মিলে যাতে পাওয়ার টিলারটা খুব ভালো সার্ভিস দেয় সেই রকম ধরনের একটা আমরা সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার দিয়ে থাকি। আর এই গাড়িটাতে আমরা রিম দিয়ে থাকি সেকেন্ড হ্যান্ড টাকের রিম। সো এই রিমগুলো অনেক হার্ড, অনেক মজবুত, আর এই রিমগুলাতে কোনো ডিস্টার্বও নাই, সেই জন্য আমরা সেকেন্ড হ্যান্ডের রিম দিয়ে থাকি। তাছাড়া আমরা টায়ারগুলোও দিই সেকেন্ড হ্যান্ড, ফ্রেশ কন্ডিশনের মধ্যে সেকেন্ড হ্যান্ড দুইটা টায়ার দিয়ে থাকি। আর এই টায়ারগুলা মোটামুটি 2000-2500 ইট লোড টানবে কোনো সমস্যা ছাড়াই। আর এই গাড়িটাতে আমরা ব্রেক দিয়ে থাকি 14 ইঞ্চি ডামের ব্রেক, সো রিমের সমান ডাম। আর এই ব্রেকটা খুব হার্ড হয়, সো যেইখানে দাঁড় করাতে চাইবেন সেইখানেই দাঁড়াই যাবে কোনো সমস্যা ছাড়াই। আর তাছাড়া আমরা এই গাড়িটাতে পাতি দিয়ে থাকি। সো পিছনে পাতি দিই, আর পাতিগুলো খুব ভালো মানের পাতি দিয়ে থাকি। তাছাড়া এই গাড়িটাতে আমরা পাম্প, ডিস্ট্রিবিউটার, জাক সম্পূর্ণ নতুন দিয়ে থাকি। আর এই গাড়িটাতে আমরা লোহার মালও সম্পূর্ণ নতুন দিয়ে থাকি। তাহলে আর দেরি কেন, এখনই পছন্দের গাড়িটি বানাতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।